আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ড্যাজলিং এডুকেশন প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ছোট্ট একটা আয়োজন ছিল, সেটা হলো বার্ষিক মেলা। এবং এই মেলাটা আমরা বারবার মানে এবার চতুর্থবারের মতো আয়োজন করেছি। একটা একটি আয়োজন যখন বারবার হয় তখন এর ভিতরে অবশ্যই কোনো অন্তর্নিহিত তাৎপর্য যেমন থাকে তেমন থাকে এটির গুরুত্ব। আমরা এই মেলাটিকে আরও বেশি প্রাণবন্ত করতে কয়েকজন গুণী মানুষকে আজকে আমাদের মেলার অতিথি করে নিয়েছি এবং সেখানে উপস্থিত ছিলেন আমাদের স্কুলের ড্যাজলিং এডুকেশন স্কুলের চেয়ারম্যান এবং এফ এফ ই গ্লোবাল লিমিটেডের chairman S M Kamrul Hasan এবং ছিলেন আমাদের কমিটির আরও একজন সদস্য গোলাম মাহমুদুল আফতাব, ডেপুটি ম্যানেজার বাপেক্স। এবং আজকের মেলাকে আরও সাফল্যমণ্ডিত করতে আমরা বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছিলাম Abul Kalam Azad, F F E global লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এবং গাজী মোহাম্মদ শাহেদ আনোয়ার, উপসচিব প্রবাসী ও কল্যাণ মন্ত্রণালয়ে, যিনি আমাদের আজকের অনুষ্ঠানটাকে শুভ উদ্বোধন করেছিলেন। তো এইসব গুণী মানুষের পদচারণায় কিন্তু আমরা আমাদের ছোট্ট আয়োজনটাকে আরও বেশি অর্থবহ হয়েছে বলে মনে করি। এবং এই আয়োজনটা আমরা আসলে করে থাকি আমাদের স্কুলে যারা অভিভাবক আছেন, ছোট ছোট উদ্যোক্তা, তাদেরকে উদ্বুদ্ধ করতে, একদমই নিজস্ব পরিসরে তারা যেন তাদের ব্যবসাগুলোকে একটু একটু করে এগিয়ে নিতে পারে, সেই উৎসাহ, সেরকম একটা উৎসাহ ব্যঞ্জক পরিবেশ তৈরি করার জন্যই আমরা কিন্তু এই আয়োজনটা করি। এটাই এই আয়োজনে কিন্তু ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষের যথেষ্ট আগ্রহ থাকে বলেই আমরা বারবার এটি করতে পারি। আজকের আয়োজনে যেমন ছিল শিশুদের জন্য নানা রকমের পণ্য, বিদেশি বিদেশি কাপড়, খেলনা, বাচ্চাদের সামগ্রী, নানা রকমের সাজগোজের সামগ্রী, তারপরে ছিল নানা রকমের পিঠা এবং বিভিন্ন ধরনের খাবার, তারপরে নানা রকমের নানা স্বাদের পানীয়, তেমন ছিল চটপটি, তারপরে ছিল শিশুদের জন্য নানা রকমের গল্প কবিতা ছড়ার বই, তারপরে ছিল মেহেদি কর্নার। এই সব কিছু মিলিয়ে মিশিয়ে মেলাটি হয়েছিল অনেক আনন্দময় এবং অনেক বেশি সুন্দর, প্রাণবন্ত। এবং এই স্কুলের বাচ্চারা তখন প্রজাপতির মতো উড়ে উড়ে ঘুরে ঘুরে তাদের পছন্দের সামগ্রীগুলো সংগ্রহ করেছে এবং এইসব ছোট্ট ছোট্ট উদ্যোক্তারা তাদের এই ছোট্ট দোকানগুলোর মাধ্যমে তারা তাদের স্বপ্নের বীজটাকে আরও বেশি বুনতে পেরেছে এবং তারা তাদের কর্মপরিকল্পনাকে আরও ঠিক করতে পেরেছে। আর আমি একজন নারী হয়ে, নারী উদ্যোক্তা হয়ে, আমি নিজেও একজন উদ্যোক্তা, আমি এই জিনিসগুলোকে খুব বেশি উপভোগ করি। তাদের এই পথ চলা, একটু হলেও তাদের এই পথ চলায় হাত ধরতে পেরে আমি নিজেও খুব আনন্দ বোধ করি। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।